Good morning. আজকে আমি আমার দিনটা শুরু করছি এই ফ্লাইটে বসেই। দেখুন, ফ্লাইটের জানালা দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে, দিগন্ত রেখায় কীরকম আলো ধরেছে। মাটি থেকে অনেক কিলোমিটার উঁচুতে হাওয়ায় ভাসতে ভাসতে এইরকম দৃশ্য দেখার অনুভূতি একদম অন্যরকম। আর এই অনুভূতিকে আরও সুন্দর করে অনুভব করার জন্য এই যে চলে এসেছে আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট। আবারও ট্রে ভর্তি করে অনেক কিছু নিয়ে চলে এসেছে আমাদের সামনে। দাঁড়ান, আপনাদের সঙ্গে শেয়ার করি এই এত ভরা ট্রেতে কি কি রয়েছে। এটাতে তো ওই স্পুন, ফোর্ক, নাইফ, টিস্যু এগুলো রয়েছে। এটা ওয়েট টিস্যু, এটার মধ্যে দুটো ক্র্যাকার বিস্কিট রয়েছে। এছাড়া এই জায়গাটার মধ্যে রয়েছে একটা চিজের কিউব, বাটারের কিউব, একটা জ্যামের স্যাশে। দাঁড়ান, আগে দেখি এই সিল কভারের মধ্যে কি কি রয়েছে। ও ইয়াম্মি, কি সুন্দর গন্ধ। আচ্ছা, এটা রয়েছে ক্রাম্বলড এগ, দুটো চিকেন কাটলেট আর এই ঘুগনি রয়েছে, তবে এটা খুব সুন্দর ট্যাঙ্গি টেস্ট। মিষ্টি হিসেবে রয়েছে এই জাফরানি সিমুইটা, এতে আমন্ড কাজু ভরে দেওয়া, আর টেস্ট অদ্ভুত সুন্দর। আমার এটা যে কি ভালো লেগেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম হে ভগবান, সকাল সকাল আবার মিষ্টি দিয়েছে, কিন্তু এতটুকু মানে সেই গাঢ় মিষ্টি নয়, হালকা একটা মিষ্টি, অদ্ভুত সুন্দর টেস্ট। আর এই এত সব খাবারের মধ্যে ছিল এই ছ টুকরো ফল, পেঁপে, তরমুজ, আনারস, মেলন, এইগুলোই ছিল।
আর কি কি সব দিয়েছে মোটামুটি। ও, আনারস আছে না?
আমরা দুর্দান্ত ব্রেকফাস্ট এনজয় করতে করতে আর এই পেঁজা তুলোর মতন সুন্দর মেঘের মধ্যে দিয়ে যেতে যেতে হঠাৎ করে দেখলাম কোথা থেকে এক রাশ কালো মেঘ চতুর্দিক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছে। তারপরে বুঝলাম আচ্ছা, জার্মানি চলে এসেছি। ফোরকাস্টে তো দেখেইছিলাম মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আর এই জার্মানির কালো মেঘ যে আমাদের জীবনটাকেও এরকম কালো করে তুলবে সেটা কিন্তু আমরা একদম বুঝতে পারিনি। চলুন আজকে আপনাদের সঙ্গে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করি।
হাতে গোনা দু থেকে তিনজন ছাড়া আমাদের এই অবস্থার কথা কিন্তু আজ পর্যন্ত আমাদের বাড়ির কেউ জানে না। আজকেই এই ব্লগের মাধ্যমে সবাই জানতে পারবে। হয়তো তার জন্য একটু বকাও দেবে যে কেন আমরা বলিনি। সত্যি মানে ওই সময় না আর বাড়ির লোকেদের টেনশানে ফেলতে চাইনি, তাই বলিনি। কারণ ওই পরিস্থিতিতে আমরা কিভাবে ট্যাকল করেছি, যেহেতু তিনজনেই একসাথে ছিলাম তাই আমরা ওইটা কিছু আমাদের সেরকম মনে হয়নি। যাই হোক, চলুন সেই ভয়ঙ্কর, আমাদের কাছে অন্তত ভয়ঙ্কর পরিস্থিতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। Frankfurt নামার পর আমাদের নেক্সট কানেক্টিং ফ্লাইট ছিল ওই আড়াই ঘন্টা পর, Frankfurt to Porto by Lufthansa Airlines. আমরা যখন কলকাতা থেকে দুবাই এয়ারপোর্টে নেমেছিলাম আমাদের টার্মিনাল চেঞ্জ করতে হয়নি। ওখানে লম্বা হাঁটতে হয়েছিল ঠিকই, কিন্তু একই টার্মিনালে ছিল। কিন্তু Frankfurt আমাদের টার্মিনাল চেঞ্জ করতে হয়েছিল। তবে এই টার্মিনাল চেঞ্জের জন্য এয়ারপোর্টের বাইরে বেরোতে হয় না। এখানে টার্মিনাল ওয়ান থেকে টুয়ে যাওয়ার জন্য কানেক্টিং মেট্রো রয়েছে, আর এই সেই মেট্রো। প্রতি চার মিনিট অন্তর অন্তর রয়েছে এই মেট্রো। আর দুটো টার্মিনালের মধ্যে ডিস্টেন্স ওই এক থেকে দেড় মিনিট মতন, এর বেশি নয়।
Frankfurt এখন টার্মিনাল টু থেকে টার্মিনাল ওয়ানে যাচ্ছি। আমাদের কানেক্টিং ফ্লাইট পর্তুগালের, ওটা টার্মিনাল ওয়ানে গেট নাম্বার এ সেভেন্টিনে রয়েছে। তো ওটা Frankfurt টার্মিনাল, মানে দু এইগুলো দুটো টার্মিনালের মধ্যে মানে এ রয়েছে, কানেক্টিং স্কাইলাইন রয়েছে। তো এটা ধরে নিয়েছি, এখন যাচ্ছি।
Zug fährt ab.
ওখানে গিয়ে আমরা Next flight ধরবো।
Bitte festhalten. Train is departing.
R hardly around two minute two hours two and half hours journey to Porto.
Please hold on to the handrails. Diese Skyline bringt Sie zu Terminal eins.
আর এই মাত্র টু অ্যান্ড হাফ আওয়ার্সের পথ যে আমাদের পুরো একটা দিন বরবাদ করে দেবে সেটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। আমরা একটা জিনিসই মাথার মধ্যে সেট করে রেখেছিলাম যে কোথাও কোনো রকমভাবে আমরা টাইম ওয়েস্ট করব না, কারণ সিকিউরিটি চেকের জন্য বেশ লম্বা লাইন পড়ে আর ওখানে বেশ অনেকটা সময় যায়। আর যেভাবেই আমরা ভেবে রেখেছি ঠিক সেইভাবেই ছুটে দৌড়ে এতটুকু কোথাও সময় না নষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি। আমরা সিকিউরিটি চেকের লাইনে দাঁড়ালাম। লাইনটা ভীষণ লম্বা ছিল ঠিকই, কিন্তু সেখান থেকে আমাদের মোটামুটি টাইম মতোই সব কাজ হয়ে গেল। তারপর দাঁড়ালাম আমরা ইমিগ্রেশনের লাইনে। কেন এই ইমিগ্রেশনের লাইনে দাঁড়াতে হলো সেটাই বুঝতে পারলাম না। আমরা তো আর জার্মানি ঢুকছি না যে ওখানে আমাদের ইমিগ্রেশন লাইনে দাঁড়াতে হবে।
সেই দিন এই ব্যাপারটা কিন্তু শুধু আমাদের সঙ্গে হয়নি, সেখানে আরও অনেকেই ছিল যারা এই প্রবলেমটা ফেস করেছে। আমরা ওনাদের অনেকবার রিকোয়েস্ট করলাম যে আমাদের কানেক্টিং ফ্লাইট রয়েছে এবং তার টাইমও হয়ে গেছে, ওনারা কোনোভাবেই কর্ণপাত করলেন না। আর তার ফলস্বরূপ আমাদের ফ্লাইট মিস। এখানে যতজন দেখছেন সবারই এই জিনিস হয়েছে। শুধু একটাই ভরসা ছিল যে তিনজনে এক জায়গায় আছি, যা কিছু হবে দেখে নেব, সব সামলে নেব। এর পরের ফ্লাইটগুলো আমরা কিভাবে পেলাম দাঁড়ান সেটা বলছি, তার আগে একটু খেয়ে নিই, বড্ড খিদে পেয়ে গেছে। কি আনলি এত?
এটা হচ্ছে চিজ ব্যাগেট, আর একদম নিচে হচ্ছে মার্গারিটা পিৎজা। ও না, এটা
দেখি গলায় পড়ে না।
এটা হচ্ছে মার্গারিটা পিৎজা, পরে খুলে দেখাবো।
আর তুমি এখানে কি নিয়ে এসছো? আ পড়ে যাবে।
হট চকলেট রয়েছে, ভিতরে কফি রয়েছে।
এটা হট চকলেট মাম্মাইয়ের,
ইয়েস, হ্যাঁ বাবান তুই সুগার দিয়ে দিয়েছিস তো? সুগার কই দে।
এই আরে দাঁড়াও, আমি করে নেবো, তুমি আমাকে জাস্ট ঢাকনা লাগিয়ে দিয়ে দাও।
আচ্ছা
আর এটা আমাদের কফি।
হুম, আমাদের কফিটাতে সুগার দিয়ে দে।
দিতে হবে
হ্যাঁ, এটা নর্মাল র কফি তো, ক্যাপাচিনো নিয়েছি কিন্তু র কফি।
কেন মাম্মা?
Thank you.
এটা কি?
সুগার.
না এই যে এই যে এই যে,
ও এটা তো বললাম চিজ ব্যাগেট।
বাবা কি শক্ত।
এই ছিল না,
তোমারটাতে একটাই সাইজে দিলাম, কোয়ান্টিটিটা অনেকটা বেশি তো।
হুম, আর এটা
এটা মার্গারিটা পিৎজা বের করো না আপাতত প্লিজ।
বের করবো না, একটু সরা। চলুন এবার বলি কিভাবে আমরা নেক্সট ফ্লাইট পেলাম। আমাদের লুফথানসার ফ্লাইট মিস হওয়ার সাথে সাথেই আমরা দৌড় লাগালাম ওর সার্ভিস সেন্টারে। ওখান থেকে আবার জানা গেল যেহেতু আমরা এমিরেটস থেকে পুরো বুকিংটা করেছি, আমাদেরকে এমিরেটসের কাউন্টারে যেতে হবে। কিন্তু এমিরেটসের কাউন্টার তো টার্মিনাল ওয়ানে, তো আমাদের মেট্রো করে আবার টার্মিনাল ওয়ান আসতে হলো। আচ্ছা, এর মাঝে বলে দিই, আমরা এখন যেই ফ্লাইটটায় উঠবো এই ফ্লাইটটা যাবে Frankfurt থেকে লিসবন পর্যন্ত। এমিরেটসের কাউন্টারে এসে শুনলাম আগামী দুদিন লুফথানসার স্ট্রাইক রয়েছে, আর আজকে যতগুলো ফ্লাইট রয়েছে তার একটারও সিট নেই। ওনারা অনেকভাবে চেষ্টা করলেন, অনেক রুট দিয়ে চেষ্টা করলেন, কিন্তু ওই দিন আর কোনো ফ্লাইটই ওনারা আমাদেরকে ম্যানেজ করে দিয়ে উঠতে পারলেন না। তখন আমরাই ঠিক করলাম যে আমরা Frankfurt থেকে যাব লিসবন, কোনোভাবে আমাদের লিসবনটা পৌঁছতেই হবে, তাহলে আমরা পর্তুগি মানে পর্তুগালের মধ্যে ঢুকে যাব, তারপর না হলে দেখা যাবে। এটা বলার পরে ওনারা ঠিক করলেন ঠিক আছে, তাহলে এখান থেকে হবে লিসবন, তারপর লিসবন থেকে পোর্তো।
লিসবন এয়ারপোর্টে আমরা পুরো রাত কাটিয়েছি ওই প্রচণ্ড ঠান্ডায়।
আমাদের লিসবনে বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, বোর্ডিং কমপ্লিট হয়নি, সরি, চেক ইন থেকে বেরোলাম আমরা। এবার বোর্ডিং গেটের দিকে যাবো, এখনও বোর্ডিং গেট নাম্বারটা দেখায়নি। এখান থেকে নেক্সট ফ্লাইট মানে কানেক্টিং ফ্লাইট, এটাই লাস্ট। লিসবন থেকে পোর্তো ওয়ান আওয়ার জার্নি। এটা হলে আমরা around eight A M in the morning in Porto আমরা পৌঁছে যাব। পৌঁছে গিয়ে ওখান থেকে ক্যাব নিয়ে সোজা বিএনবিতে গিয়ে আজকে ফুল রেস্ট।
সোজা বিএনবিতে। এখন সকাল সাতটা বাজে আর আমাদের ফ্লাইট লিসবনের মাটি ছেড়ে উড়ে যাচ্ছে পোর্তোর দিকে। কাল সারাদিনটা এত বীভৎস তেতময় ছিল, যার কারণে আজকে সকালটা এত সুন্দর আর এত মিষ্টি লাগছে। আমরা এখন যে ফ্লাইটে রয়েছি সেটা ট্যাপ এয়ারলাইন্সের ফ্লাইট, আর এই ট্যাপ এয়ারলাইন্সটা পর্তুগালের নিজস্ব এয়ারলাইন্স। লিসবন থেকে পোর্তো পৌঁছতে মাত্র আধ ঘন্টা টাইম লাগে, আর এই ফ্লাইটটাই খুব উঁচু দিয়ে ওড়ে না, তাই জানালা থেকে আটলান্টিক ওশান দেখতে দেখতে পোর্তো পৌঁছই। আমরা পৌঁছে গেছি পোর্তোতে, আর আমাদের ফ্লাইট টাচ করলো এই মাটি, পোর্তোর মাটি।
কিছু নয়, গ্রাউন্ড ফোর্সে আমরা এসেছিলাম আমাদের তিনটে লাগেজ কালেক্ট করার জন্য, কারণ কালকে আমরা আমাদের Frankfurt এর এটা এয়ার এয়ারলাইন্সে মানে লুফথানসা এয়ারলাইন্সের যে ফ্লাইটটা সেটা মিস করেছিলাম, কিন্তু আমাদের লাগেজ এখানে চলে এসেছে। এবার যার জন্য ওখানে লুফথানসা এয়ারলাইন্স থেকে আমাদের বলেছিল যে পোর্তোতে ওনারা ওখান থেকে আমাদের অল্টারনেট অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলেন। সেটাতে আজকে সকালে আমরা পৌঁছেছি। আমাদের এখানে এসে এখানে গ্রাউন্ড ফোর্সের সঙ্গে কথা বলার ছিল, গ্রাউন্ড ফোর্স সাপোর্ট যারা রয়েছে। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফোর্স সাপোর্টের অফিস। তো এখানে কথা বলেছি, ওনারা বললেন যে লাগেজ কাউন্টার নটা থেকে খোলে, আর আমাকে নটার দিকে লকার রুমে সামনে এসে সিকিউরিটি কন্ট্রোল অফিসার যিনি থাকবেন ওনার সঙ্গে আমাকে কথা বলতে হবে। উনি আমাকে লাগেজ রুমে নিয়ে যাবেন, সেখান থেকে আমি আমাদের লাগেজগুলোকে এ করতে পারি, চুজ করে নিতে পারবো।
এই যে আমাদের লাগেজ পেয়ে গেছি, আমরা এখন একটু চা আর কিছু খাবো।
Africa, Africa, Africa,
হয়েছে,
por favor, take this.
এটা শিখে এলে এক্ষুনি?
Por favor, take this.
এবার একটু কফি আর কেক খেয়ে বেরিয়ে পড়ব আমাদের বিএনবির জন্য।
এটা পোর্তো ফ্রান্সিসকো এয়ারপোর্ট। আমরা জাস্ট সমস্ত কাজ কমপ্লিট করে বেরোলাম। এবার এখন আমরা ক্যাব ধরে যাব এয়ারপোর্টের দিকে, এই সরি এয়ারবিএনবির দিকে। আর এই সামনে হচ্ছে মেট্রো লাইন, মেট্রো বেরোচ্ছে। চলুন দেখা হচ্ছে সামনে।
আমাদের যেহেতু অনেকগুলো লাগেজ রয়েছে সেই জন্য আমাদের একটা বড় গাড়ি বুক করতে হয়েছে। এবার জাস্ট গাড়িতে লাগেজগুলো সেট করেই আমরা বেরিয়ে যাব বিএনবির জন্য। ব্যাস, আমরা উঠে পড়েছি গাড়িতে, আর গাড়িও ছেড়ে দিয়েছে। তবে চলুন, আমিও আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে please like, share, comment R subscribe করে আমার পাশে থাকুন। এবার থেকে আমার এই ঘরোয়া কথায় লেখা হবে আমার নতুন সংসারের গল্প, আর সেই গল্পে আপনাদের আমি নিশ্চয়ই সঙ্গে পাব। আর সেই আশা আর বিশ্বাস নিয়ে আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।